মানসি মারছে মোর বেটি দুইটা, দুইটা বান্ধবী আছে, আজ ডাকে নিয়ে গেছে।
বাজিতে কাম পারি লেছে।
আমার বাড়ি মোর বেটির জামা গান দিছে,
কলকাতা দিয়ে পরীক্ষা দিয়েছে, ফার্স্ট হয়েছে, সব জানে, সব ফার্স্ট।
কলকাতা খেলা দিয়ে আসিল, ফার্স্টে হয়েছে। আমার পাইছে নাই, হেডমাস্টারে পাইছে দেয় ছাড়িয়া।
পয়সা পাই মাস্টারও খাই
কি মনে হচ্ছে আপনার এই যে
আমার মনে হয়েছে দেখে দিচ্ছে সাবাটাক মোর।
খায়ও নাই, ভাত খালি
এটা যাওয়া কি শিক্ষিত, আমার স্বামী স্ত্রী ক্যাসার লাগে, সাবাটা ওর বাবা বুঝে মোক বুঝে, মা ক্যাসার লা করে না।
বুঝে
বলছে যে ওনারা নাকি ঝাঁপ মেরেছিল দুজনকার সঙ্গে, দুটো ছেলেও ছিল, তিনটে ছেলে ছিল।
ছেলে তিনটে ছিল, সেটা তো জানি না বাবা।
জানে না।
কালকে কখন বাড়ি থেকে কখন বেরোয়?
বাড়িতে কি বেড়াইছে 1:30টার সময় ভাত তরকারি আন দিয়া লেবার ছিল বাড়ির মিস্ত্রি।
যে বান্ধবী দুজন ডেকে এনেছিল তাদেরকে চেনেন? তাদের বাড়ি কোথায়?
কাজলি কুড়ে, একটার নাম হল পায়েল আর একটার নাম বাকি কোয়ারে না বা
প্রিয়ঙ্কা, প্রিয়ঙ্কা,
তারা এখন কোথায়?
প্রিয়ঙ্কা। প্রিয়ঙ্কা।
তারা এখন কোথায়?
তাদের বাড়ি হল কাজলি কুড়া, জ্যোতিষ পঞ্চায়েতের বাড়ি পাঁচ পাকে।
তপনের নাম ভাইয়ের বেরিয়ে ভাইয়ের বেটি।
তপন হাটাই না ভাত ভাইয়ের বেটি।
আপনারা কি থানায় কোনো অভিযোগ করেছেন?
জানি না বাবা, মোক কাঙই নাকি না না।
যাওয়া যাওয়ার বেড়াইছিল, বেড়াইছে ওই জন্য মাও না
মোর বেটি কয় বলে মা মুই কোনোদিনও মরিম না, ভাত তরকারি আনদিল,
বাবুক মাছ দিয়ে ভাত আনি খোয়াইছে, বাপক খোয়াইছে,
ধান কাটিল, আমার শরবত বানিয়ে কয় মুখ যাওয়াটা
শরবত করি খোয়াইছে খাওয়া।
আর যাওয়াটা দিনে দি সবাই খালি খাই খাই ফোন করে বাবুরে।
হ্যাঁ, নষ্ট করে
সাবা মাছ বেচিল, ভাজিল, কাণ্ড ডাইল করিল।
খায়ও নাই।
সাবা কয় বলে অনলাইন করিস জন্য মোর বান্ধবী কর ফোন করে নিচে, আমি জালুম মা টক করি আইসো আসি ভাত খাই।
তার মানে কালকে যখন তার বান্ধবীরা ডেকে এনেছিল, ওর জামা কাপড় পরে এসেছিল ওর বান্ধবী?
না, পরশু দিন
কোথায় গেছিল?
বান্ধবী পরশু দিন কয় বলে আজ অঞ্চল আর শীতে আই ইয়ে বলে নাই।
কালকে যখন বের হয়েছে কি বলে এসেছিল?
কালকে বেড়াইছিল তখন শীতে বলে অনলাইন করবে, ইয়েন বলে ইয়েন না বলে টাকা ঢুকে কিসের না 3000 করিয়া এসিন না এসিন না বলে টাকা ঢুকে 3000 করিয়া। বান্ধবী তিনটা দুইটা মানে আছে।
10,000 কইছে, গরিব মানুষ না, বাবাটাও খারাপ।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুর্শার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন 65923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।